নমস্কার, সকলে কেমন আছেন? আমি সঞ্চিতা নিয়ে চলে এসেছি আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি সকলে ভালো আছেন। আমি খুবই ভালো আছি। আসলে ভালো না থেকেও কোনো উপায় নেই, কারণ জীবনে অনেক কিছু এমন ঘটে থাকে যেগুলো আমরা মানে চাই না আমাদের জীবনে ঘটুক, কিন্তু তাও ঘটে থাকে। তো বাধ্যগত সেসব কিছু আমাদের একসেপ্ট করে নিতেই হয়। আর যখন কোনো কিছু একসেপ্ট করে নিতে হবে এটা আমরা জানি, তখন সেটা হাসি মুখেই কেন নয়? মনের মধ্যে নানা রকম দ্বিধাদ্বন্দ্ব রেখে লাভটাই কী হবে, সেটাই তো সব থেকে বড় কথা, তাই নয় কি? নানান রকম চিন্তা থেকে হাজার রকম অসুখ আর নানান জটিলতা থেকে হাজার মনোপীড়া, এসবের কি জীবনে খুব প্রয়োজন আছে বলুন তো? সংসারের নানান কাজ, নানান রকম সমস্যা, এগুলো আসে, এগুলো আমারও আছে। তবে তার মধ্যেও আমি শত চেষ্টা করি নিজেকে কিভাবে কিভাবে ফ্রি রাখা যায়। আর যদি আমার এই নিজেকে ফ্রি রাখার জন্য আমি সামান্য কয়েকটা ভিডিও করি, আর তাতে যদি আমি ভাবি যে এটা আমি তৈরি করে আমি নিজেকে ফ্রি রাখতে পারছি, তো তাতে কোনো অসুবিধের কিছু আছে বলে আমার মনে হয় না। না তো আমি কাজের কোনো ক্ষতি করি, না তো আমি কারোর কোনো সমস্যা করি। শুধুমাত্র নিজের ভালো লাগার বিষয়টুকু আমার নানান কাজের মধ্যে এটাকেও আমি একটা কাজের মতোই নিয়েছি। সেটাতে যদি কারোর কোনো সমস্যা হয়ে থাকে তবে তো কিছু বলারই থাকে না। হ্যাঁ, আমি এই কথাটা কেন বলছি তার একটা বড় কারণ আছে। কারণ হচ্ছে সকলে আমার এই ভিডিও করাটা পছন্দ করে না, এটা একদম বাস্তব কথা। আমি কখনোই আপনাদের সামনে সেভাবে তুলে ধরিনি, তবে এটা কিন্তু খুব ভালো, মানে খুবভাবে আমার জীবনে ম্যাটার করে যে আমার এই না মানে ভিডিও করাটা কেউ পছন্দ করে না বলেই হয়তো আমি স্বাচ্ছন্দ্যের সাথে নানান রকম বিষয় মানে ভিডিওর মধ্যে তুলে ধরতে পারি না। তবে জানো কি, মানে আমি বলতে পারবো না যে কার এমন হয়, তবে এটা আমার খুব হয় যে যখন আমার মনটা খারাপ থাকে বা কোনো কিছু থাকে, তখন কিন্তু সমস্ত ভিডিও আমি যে ডিলিট করে দিই ইউটিউবে ছাড়ার পর তেমনটা নয়, তবে ওসব দেখে কিন্তু আমার মনটা খুবই আনন্দিত হয়ে যায়। বাকি তো যে আমায় যেমনভাবে নেবে আমি ঠিক তেমনভাবেই তার কাছে থেকে যেতে চাই, কারণ কারোর কাছে ভালো হওয়ার উচ্চাকাঙ্ক্ষা এখন আর মানে অন্তত মনের ভিতরে নেই। তো যাই হোক, অনেক কিছু জ্ঞান দিয়ে ফেললাম। তো কথার কথা, আমি আসলে যা দেখাই ওটা আর মুখে কি বলবো, আপনারা তো দেখতেই পান। তবে এটার কথা বলি, এটা হচ্ছে তেঁতুল। কয়েকদিন ধরে তেঁতুলের টক খেতে এত ইচ্ছে হচ্ছিল, তো বাবার বাড়ি থেকে বাড়ি আসার সময় রাস্তায় দেখলাম তেঁতুল বিক্রি হচ্ছিল। খুব ভালো নয় তেঁতুলগুলো, কিছু কিছু পোকা টোকাও আছে, তবে যাই হোক লোক তো বাছতে দিচ্ছেই না। তো আমিও অল্প কিছু টাকা দিয়ে এতটা তেঁতুল নিয়ে এসেছিলাম টক খাবো বলে। তো বাড়িতে পুকুরের মাছ ধরবো, তারপর টক খাবো। আর তো সকালবেলা একটুখানি চাটা করে দিচ্ছি, তো এটা আমি খাবো না আজকে। তো এই চাটা অ্যাকচুয়ালি মানে মা খাবে।
আমি খাবো না, মা কাকিমা খাবে। তো এখানে দেখো সুজি করে নিয়ে এসেছি একটুখানি। আর এখানে দেখো এতগুলো থালা বাসন পড়ে আছে, এগুলো মাজতে হবে। তো আমি সব কিছু টোটালি দেখাতে পারি না। এখানে সবজিগুলোও নিয়ে এসেছে, তো সবজিও গুছাতে হবে। তার সাথে মাংস নিয়ে এসেছে, মাছ নিয়ে এসেছে, তো মাংস মাছ সমস্ত কিছু রান্না করতে হবে। তাও আবার আজকে বারোটা সাড়ে বারোটার সময় মানে মধ্যে আমাকে মানে কন্টাইতে পৌঁছাতেই হবে। আমাদের ঘর মানে বাড়ি থেকে প্রায় চল্লিশ মিনিট সময় লাগে যেতে, তো তার মধ্যে এত কিছু রান্না করে অবশ্যই যেতে হবে। যেহেতু মেয়েটার শরীর ভালো নেই, ডাক্তার দেখাতে যাব কাঁথিতে, তো তার জন্যে তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্নাটা করতে হবে। আর এই ভিডিওটাও বানাতে বানাতে ওর কাশির শব্দ গেছে, কিছু করার নেই আসলে, এত মানে এত তাড়াতাড়ি তাড়াতাড়ি কাশছে, তো আমি কতবার ভিডিও স্কিপ করব, তাই আর বারবার কাটছি না। তো কাশির শব্দ একটু যাবে, তার জন্য আগে থেকে বলে দিচ্ছি, কিছু মনে করবেন না, কারণ বাচ্চা মানুষ তো, আর কাশি তো কন্ট্রোল করা কখনোই কারোর পক্ষে সম্ভব না। বলতে বলতে পুজো তো চলে এলো। জানো তো ছোটোবেলাতে পুজোতে এত আনন্দ করতাম, মানে আনন্দের কোনো সীমা থাকতো না। আর মনে হতো যেন মানে পুজোটা যেন আমার আমারই হচ্ছে, কারণ হচ্ছে আমাদের নিজের বাড়িতেই পুজোটা হতো, দুর্গাপুজো। তো বাড়ির পুজো এই কারণেই বলছি, কারণ একটা বড় ঘটনা মানে বড় একটা কাহিনী আছে, এটাও কখনো সময় পেলে একদিন বলবো। তো আমাদের বাড়িতে দুর্গাপুজো কী করে মানে মানে পালন করা হলো, ফার্স্ট টাইম কী করে প্রথমবার পালন হয়েছিল, তো ওটার একটা বড় ঘটনা আছে। তো যাই হোক, তো এখনকার মানে বাচ্চাদের মধ্যে সেগুলো আছে অবশ্যই, আনন্দ আহ্লাদ এইসব আছে। তবে যত বড় হচ্ছি না, যত মানে এজ হচ্ছে যত, ততই যেন পুজোর আনন্দটুকু কমে যাচ্ছে। ছোটোবেলায় করা আনন্দগুলো কিন্তু এখন আর সেভাবে নেই। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। শেয়ার আর কি করবে আমি বলবো না, কারণ আমি জানি যে আমি কেমন ভিডিও বানাচ্ছি, তো এটা কেন আর কী জন্যই বা শেয়ার করতে যাবে। তো যাই হোক, যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর যে সাবস্ক্রাইব করে আমি কিন্তু সকল সময় তার পাশে থাকি। তো যাই হোক, টেক কেয়ার, নিজের খেয়াল রাখো, সুস্থ থাকো।